বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Muktas Cooking Special থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আছে আমি রাইস কুকারে ঝরঝরা ভুনা খিচুড়িটা করে দেখাবো। আর এখানে এই খিচুড়ির কালারটা এমন এসছে, কিন্তু এখানে মানে লাইটের একটু সমস্যা ছিল, যার কারণে সাদা সাদা মনে হচ্ছে না, খিচুড়ির কালারটা খুবই সুন্দর এসেছিলো। তা আমি এই যে কড়াইটা দিয়ে নিয়েছি, আর এখন আমি এখানে 150 গ্রাম মতো তেল দিয়ে দিব। আজকে আমি 1 কেজি চাল ছিল, 500 গ্রামের একটু কম ডাল ছিল, খিচুড়িটা রান্না করেছি। এখানে আমি দেশি পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের 5টা। আর পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিব না, জালটা যেহেতু ধরাই দিছি এখনও গরম হয়নি। আর এখানে আমি কিউব করে রাখা আদা, এখানে 2 চা চামচ আদা বাটা আছে। আর রসুন, দেশি রসুন ছিল মাঝারি সাইজের 4টা, 1.5 চা চামচ জিরা একসঙ্গে আমি বেটে নিয়েছি এখানে। এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিব। আর আজকে আছে 1 কেজি চাল আর আধা কেজির একটু কম ডাল ছিল, মুসুরির ডালটা নিয়েছি। এখানে আমি হলুদ দিয়ে দিলাম 1.5 চা চামচ, শুকনো ঝালের গুঁড়াটা আমি উঁচু উঁচু 1 চা চামচ দিয়ে নিব, গরম মশলার গুঁড়া 1 চা চামচ দিয়ে নিব। ঝালটা যার যার রুচি অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটু মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখানে অল্প করে একটু পানি দিব, যেহেতু বা সব মশলাগুলোই আমার বাকি যে উপকরণগুলো মানে মশলাগুলো ছিল সেগুলো শুকনো ছিল, যার কারণে একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, মানে কষাচ্ছি। আর অন্যদিকে এই চাল আর ডালটা কিন্তু আমি ধুয়ে পানি ঝরাতে রেখেছিলাম। এই যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা প্রায় আমি 3 থেকে 4 মিনিট কিন্তু ওভাবে ভেজে নিয়েছি। এখন এখানে চাল আর ডালটা দিয়ে আবারও আমি প্রায় 5 মিনিট মতো চাল আর ডালটা কষিয়ে নেব। আর অন্যদিকে আমি যেহেতু রাইস কুকারে রান্না করব, পানিটা মেপে কিন্তু আমি রাইস কুকারে গরম হতে দিয়েছিলাম। ওদিকে পানিটা ফুটছিল রাইস কুকারে, অন্যদিকে আমার চালটাও কষানো হয়ে গেল। তো এই যে আমি এখানে চালটা কষিয়ে কিন্তু রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম। আর পানির পরিমাণটা একটু বলে দিয়ে আমি 1 কেজি চালের জন্য 2 কেজি পানি নিয়েছিলাম। আর যেহেতু মুসুরির ডালটা এখানে আধা কেজি একটু কম ছিল, তো আমি আধা পোয়ার থেকে মানে 250 গ্রাম মতন পানি এক্সট্রা দিয়েছিলাম ডালের জন্য। তো এভাবে করে মেপে দিলে কিন্তু অ্যাকুরেট হয়। আর এখানে যে ফুটে যাওয়ার পরে কিন্তু এখানে 5 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে এই যে চালটা কিন্তু পানিটা অর্ধেক কমে এসছে। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এভাবে করে একটু নাড়া দিয়ে ঢেকে দিব আরও 5, মানে খুব বেশি হলে হয়তো 5 মিনিট পরে এই পানিটা আর থাকবে না, শুকিয়ে যাবে। আচ্ছা, আমার রাইস কুকারের চাবিটাও উঠে যাবে। এই যে হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু খিচুড়িটা এখনও কমপ্লিট হয়নি, আমার রাইস কুকারের চাবিটা উঠে গেছে। এখন এই যে আমি আবারও যেটা করব, উপর থেকে ভাজা গরম মশলা যে গুঁড়াটা রয়েছে আমার, এখানে জিরা, ডালচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু একসঙ্গে মেজারমেন্ট করে ভেজে রাখা রয়েছে, সেটাই আমি দিয়ে দিলাম। আরও 10 মিনিটের জন্য এটা দমে রেখে দিলে আমার খিচুড়িটা কিন্তু একেবারে অ্যাকুরেট হয়ে যাবে। 10 মিনিট পরে আমি যেটা করব, এই মশলাটা পুরো খিচুড়ির সঙ্গে আমি মিশিয়ে দিব নাড়া দিয়ে। তো এই তো আমি পুরো মিশিয়ে নিয়েছি। আর এখনও কিন্তু গরম রয়েছে, যার কারণে এখনও আঠা আঠা মনে হচ্ছে। এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন পুরো খিচুড়িটা কিন্তু ঝরঝরা হয়ে যাবে। তো এটা হচ্ছে রাইস কুকারে রান্না করার সুবিধা, বারবার দেখা লাগে না। আজকের এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। রান্নাটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।